হাই ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম আমার আরেকটা রেসিপি নিয়ে, যেটার নাম হলো দই পটল। তো দই পটলের জন্য আমি পটল এখানে বড় সাইজের কেটে নিয়েছি। আর পটলটাকে দেখেন এরকম করে আঞ্জিয়ে নিয়েছি, এরকম করে চারিদিকে। আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা আর আদা আর দই, আর লাগবো বাদাম, লাল বাদাম। আমি এখানে লাল বাদাম ইউজ করব। তো সবের আগে পটলটাতে আমি 10 মিনিটের জন্য নুন আর হলুদ মেখে রেখে দেব। তারপরে রান্নাটা আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন,
अब सही है,
আমি এটার মধ্যে এখন এক হাফ চামচ হলুদ
पहले तो हमें पेरेंट्स से कुछ चाहिए था। पर अभी
আর 1 চামচ নুন এটা মেখে রেখে দেব 10 মিনিটের জন্য। তারপরে এটাকে আমি তেলের মধ্যে ডিপ ফ্রাই করব। এটা রেখে দিলাম 10 মিনিটের জন্য। তারপরে রান্নাটা আমি দেখাবো আপনাদের। দেখুন আমি তেল দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। তখন আমি পটলগুলা এখানে দিয়ে দেব। পটলগুলো আমি এখানে দিয়ে দিলাম। পটলগুলো আমি এখানে একটু ডিপ ফ্রাই করে নিই, হালকা করে 2-3 মিনিট এটাকে ফ্রাই করে নিই। এগুলো আস্তে আস্তে করে হিলিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে নামিয়ে নিই একটা প্লেটে। তখন আমি এই তেলের মধ্যে এখন ফোড়ন দিয়ে দিব 2টা তেজপাতা, এখানে আছে গোটা জিরা, দারচিনি, লং, এলাচি, একটা কাঁচা লঙ্কা, 2টা শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম। এটাতে আর একটু তেল লাগবে, বেশি তেল লাগবে না। এখন ফোড়ন দিয়ে দিলাম। এটাতে দিয়ে দিব এখানে বাদাম বাটা, বাদাম আর এখানে আদা বাটা করে আমি রেখেছিলাম পেস্ট করে, আমি এটা দিয়ে দিলাম।
তখন দিয়ে দিব এখানে স্বাদ মতো নুন 1 চামচ, দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো। এটা একদম নিরামিষ রান্না, এটাতে পেঁয়াজ ইউজ হবে না। আস্তে আস্তে এটাকে কষাবো। তখন দিয়ে দিব লঙ্কা গুঁড়ো 1 চামচ, তারপরে দিয়ে দিই হাফ চামচ জিরের গুঁড়ো। এখন দিয়ে দিই স্বাদ মতন একটু চিনি। চিনিটা দিলে টেস্ট বাড়বে। নিরামিষ রান্নাতে চিনি ইউজ না করলে ভাল লাগে না। দিয়ে দিলাম 1 চামচ চিনি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতন জল। এখন দিয়ে দিব এখানে পরিমাণ মতন জল মশলাটা কষানোর জন্য। আর একটা বড় সাইজের টমেটো আমি এখানে নিয়েছিলাম, এটা লম্বা সাইজের করে কেটে দিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিই। এটাকে একদম লো ফ্লেমে এটাকে কষাবো, নাহলে বাদামটা নিচে লাগে যাবে। দেখুন আস্তে আস্তে আমি কষাচ্ছি, আর এখান থেকে বাদাম থেকে তেল বের হচ্ছে। তখন এখানে দিয়ে দিব আমি 2 চামচ মতন দই, আর 1 চামচ দিয়ে দিই। দই পটল তো দইটা বেশি দিলে টেস্ট লাগবে। এটাকে 2-3 মিনিট আমি কষিয়ে নিই, তারপরে দেখাবো। আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পটলগুলো এখানে দিয়ে দিই।
এখন দিয়ে দিই, এই বাটিটা ধুয়ে রেখেছিলাম, এই জলটাই আমি বাদাম বাটা বাটিটাই আমি ধুয়ে রেখেছিলাম, এটাই আমি দিয়ে দিই এখানে। এখন 2 থেকে 3 মিনিট পটলটা আরও সিদ্ধ হবে, এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো আর একদম লো ফ্লেমে রেখে দেবো। অলমোস্ট রেডি আমার দই পটল, দহি পটল। এই দেখুন কসুরি মেথিটা দিয়ে দিলাম উপর থেকে, আর দিয়ে দিলাম দুটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আমার রেডি দই পটল। আপনারা সবে খাবেন, বলবেন আমাকে কেমন হয়েছে। এখন আমি সার্ভ করে দেখাবো আপনাদেরকে, সার্ভ করে দেখিয়ে দিব। দেখুন আমার রেডি গরম গরম দই পটল। আপনারা খাবেন, বলবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের জন্য এটাই। Okay, bye bye, tata.